আমার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মজা লাগে আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা কইতে। আর 16 ডিসেম্বরে যে আব্বা লোড আনলোড হয়, I hate you, মিল্লাত আবিকুম হুয়া সাম্মাকুম, কথা বলে বাঘের মতো হুঙ্কার দেন, মিল্লাত আবিকুম হুয়া সাম্মাকুম। এসব ডিসেম্বরে ডিসেম্বরে আব্বা, আমি তাকে প্রশ্ন করি না যার আব্বা ঠিক নাই, কথা ঠিক কিনা? আব্বা যদি ডাকতে হয় ইব্রাহিম খলিলুল্লাহকে প্রাণ খুলে ডাকবে। অবস্থা কি মন্দিরের? সব 300-400 খোদা শেষ, বড় খোদা যেটা আছে এটার গলাতে চাইনিজ কুরেল হকি স্টিক সব রেডি আছে। কত তাইলে হয়তো রাত সাক্ষী, বাবা আমাকে তোমরা কেন ডিস্টার্ব করো? না, ঘটনা তুমি খেলাইতে পারো। না, খোদা তো সব দেখতেছে। তোমার মাথা ঠিক আছে ইব্রাহিম? তুমি নাকি বলে আল্লাহর নবী। জড় পদার্থ কিভাবে আরেক জড় পদার্থ খোদারে মারে? ও তাহলে জড় পদার্থের যারা ইবাদত করে এগুলো তো বেকুব কমিটির পুরা স্ট্যান্ডিং মহাসচিব। আব্বা এমন ভাবে ওয়াজ হান্দাইয়া দেয়। এই জন্য ওই বিশ্বের সবচেয়ে সেরা গালি, সর্বনিকৃষ্ট গালিটা দিছে, আজি ইতানবিল হক আমানতা মিনাল লাইবিন। ইব্রাহিম, তুমি এগুলো করার জন্য আসছো, কমেডি করো, তুমি কমেডি হুজুর। খালি মূর্খার কল্লা খাইয়েন না, গরুর কল্লা খাইয়েন না। যদি আল্লাহ আপনাকে I love you কয়, যদি মহব্বত লাগে, কল্লাটা নিয়ে যাবে। আমরা কল্লা দেওয়ার যা, তবে নবীর ওয়ারিসান আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা নবীর ওয়ারিস ওহির এলমির দৃষ্টিকোণ থেকে। আমি মহাগ্রন্থ আল কোরআনকে ওই দিন ফোন করলাম। এক বুড়িকে যখন বলল কোরআনের সাথে কোনো রাজনীতি সম্পর্ক নাই, তা আমি কোরআনের ফোন করলাম, কোরআন কেমন আছিস? আফসারী আছি ভালো। বললাম কোরআন তোর তো নাম কারিম, আবার জিগায়। কারমুন শব্দের অর্থ হচ্ছে আঙ্গুর, কারমুন শব্দের অর্থ হচ্ছে মদ। আরবিতে যারা মদ খাইয়া মাতাল হয় ওদেরকে কারিম বলা হয়। তো কোরআনের কেন কারিম বলা হয়? মাতাল যেভাবে সব দিয়ে ফেলে, ফেন্দনের লুঙ্গিটা সব দিয়ে দেয়। কোরআনের কাছে আপনি হাত বাড়ালে মহাগ্রন্থ আল কোরআন আপনাকে সব দিয়ে দিবে। কি ইনফরমেশন চান? তিবিয়ানান লিকুল্লি শাইইন, সকল কিছুর পরিপূর্ণ বর্ণনা। তা আমি কোরআনের বললাম, রে বাংলাদেশের মন্ত্রণালয় 38টা, আচ্ছা কোরআন প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, তোর কাছে কি কোনো ইনফরমেশন আছে কোরআন? কোরআনে আমাকে বলে আবার জিগায় 30টা আয়াত আছে, ওয়াজালনাল জিবালা আওতাদা। এরপরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় 2 নম্বর সেক্টর মন্ত্রণালয় 784টা আয়াত, কৃষি মন্ত্রণালয় 81টা আয়াত। আমরা তো খারিজ করি, মাল দিই মাল খায়, খারিজ, হ্যাঁ, ফর্সা, ডিপিএস, সিএস, আরএস। এই কৃষি মন্ত্রণালয় নিয়ে 81টা আয়াত মহান আল্লাহ বলেছেন। বেসামরিক পরিবহন, বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ 28টা আয়াত নাজিল করছেন। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন, মসজিদ কমিটির না ডরাইয়া।
হযরত সভাপতি আল্লামা কত কত আছে না? চা দোকানদারে টেলিভিশন রাখে কেন? বেচা কিনা ভালো হইবার লাই। ক্যারাম বোর্ডের বাক্সা টাক্সা রাখে, রাত 2টা 3টা পর্যন্ত আড্ডা হয়। তার রাত জাগ হয়ে গেছে কি এই টেলিভিশন শরীফ, নাউজুবিল্লাহ। আপনি কোন অবস্থায় মসজিদের সভাপতি, সেক্রেটারি, মহল্লার বড় ভাইদেরকে রাজ্জাক মনে করবেন না, আপনার রাজ্জাক আল্লাহ। লাতুবাইয়িনান্নাহু লিন্নাস, কথাগুলো, মেসেজগুলো দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেসেজ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাওয়াহু আবু দাউদ ওয়া ইবনু মাজাহ। আলেমেরা হচ্ছে আমার ওয়ারিস। আপনার বাড়ি যে মালিক হলেন আপনার আব্বা মরে যাওয়ার পর ওয়ারিসানা মালিক, এক কড়া ক্রান্তি কি ছাড়বেন? ছাড়বেন? আপনার বাড়ির দখল কি ছাড়বেন? মহাগ্রন্থ আল কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা সুন্নাহ প্রাণ চলে যায় যাক, যেহেতু নবী আমাদেরকে ওয়ারিস বানাইছে, কোন অবস্থা আমরা আর কড়া ক্রান্তি ছাড়বো না। আমরা কথা বলেই যাব। যে কথাটা বলেছে আব্দুর ভাই, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ তোমাদেরকে সেভ করার দায়িত্ব আমি নিছি। মোল্লা নাজিম ভাই যে কথাটা বলছে গালিগালাজ, মহাগ্রন্থ আল কোরআনকে আমি আলট্রাসোনোগ্রাফি করলাম, স্ক্রিনিং করলাম, নবীদেরকে 38টা গালি দিছি। গালির আপনারা ডরান কেন? আমি এগুলো মাইন্ডে করি না। ঠাসায় গালি একজনে দিতেছে 2 বস্তা চাইল, আপনি নিতেছেন না। মোল্লা নাজিম ভাই যে বলছে কত কোটি গালি যে আমার দেয়, আমি এগুলো দেখি, আর ফেরেশতারা এগুলো জবাব দেয়। আমি অনলাইনে তার নেকগুলো নিয়ে আসি। এটা আল্লাহ ভালোবাসে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়ালিদ ইবনে মুগিরা হারামজাদা সংসদ অধিবেশন কল করছে, 10টা গালি সংসদে আইনে পাশ হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার জন্য। যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে জান্নাতের ঘ্রাণ আসে। কত স্মার্ট কথা। উতি তুমি জাওয়ামিল কালিম, স্ট্যান্ডার্ড কথা, পৃথিবীর আর কোন নবীকে আল্লাহ দেয় নাই। ওনারে পর্যন্ত 10টা গালি দেয়, পাগল, মাথা খারাপ, মজনু, নজর লাগছে। আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ ওনারে কো আজি ইতানা বিল হক আমানতা মিনাল লাইবিন। ইব্রাহিম কমেডি করো, হ্যাঁ তুমি কমেডি হুজুর, তুমি কি সত্য দিন নিয়ে এসেছো নাকি কমেডি করো? আব্বা অনেক টেকনিক জানে, শুধু সুরে সুরে মরছো না, স্টাইল ওয়াজ করে না, ফাঁকে ফুঁকে একটু কমেডি কিভাবে করে। খোদা সব জয় বাংলা করি, বড় খোদা রাখি দিছে, এটার গোলায় চাইনিজ কুরেল হকি স্টিক, রামদা, বোম্বে স্টিক সব রাখি দিছে। বলে বলছে কুমিল্লা টাউন হল মেলাতে যাও, মেলা যায় রে ঠেলা খায় রে। উনি কান্দিরপাড় থেকে চলে আসছে, মন ভালো নাই, এমনি সাকিব। এরপরে মূর্তির অবস্থা শেষ, ধরছে ওনাকে।
তুমি না টাউন হল ঈদগাহ ময়দানে মূর্তির বিরুদ্ধে ওয়াজ করতে, ইব্রাহিম তুমি এ ঘটনাটা ঘটাইছো। ওইন্না লিল্লাহ, এটা কি বলেন? না এগুলা বলিও না, তুমি করছো তুমি, আর আমারে কেন সন্দেহ করতেছেন? ঘটনা কি খুলে বলেন, অবস্থা কি মন্দিরের? সব 300-400 খোদা শেষ, বড় খোদা যেটা আছে এটার গলাতে চাইনিজ কুড়াল হকি স্টিক সব রেডি আছে। কত তাইলে হয়তো রাত সাক্ষী, বাবা আমাকে তোমরা কেন ডিস্টার্ব করো? না ঘটনা তুমি খেলাইতে পারো। না খোদা তো সব দেখতেছে। তোমার মাথা ঠিক আছে ইব্রাহিম? তুমি নাকি বলে আল্লাহর নবী, জড় পদার্থ কিভাবে আরেক জড় পদার্থ খোদারে মারে? তাহলে জড় পদার্থের যারা ইবাদত করে এগুলো তো বেকুব কমিটির পুরা স্ট্যান্ডিং মহাসচিব। আব্বা এমন ভাবে ওয়াজ হান্দাইয়া দেয়, এই জন্য ওই বিশ্বের সবচেয়ে সেরা গালি, সর্বনিকৃষ্ট গালিটা দিছে, আজি ইতানবিল হক আমানতা মিনাল লাইবিন। ইব্রাহিম তুমি এগুলো করার জন্য আসছো, কমেডি করো, তুমি কমেডি হুজুর। এইভাবে পৃথিবীর গ্রাফিক্স পেপার, এই পৃথিবীর মেডিকেল সায়েন্সের প্র্যাকটিক্যালি ক্লাস আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ নিয়ে এসেছেন। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বিহি রব্বিহি রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। কুমিল্লা মেডিকেল কলেজের রোগী কাঁদে, সিজার করে, ও আল্লাহ দেখিবার মনে চায় কিভাবে পোস্টমর্টম করেন, মৃতরে কিভাবে জীবিত বানান, জীবিতরে কিভাবে আপনি মৃত করেন। আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না? আব্বা আসলে এই সিস্টেম লেকচার পছন্দ করে। আমার আব্বা, আপনার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ, ওনাকে আব্বা করতে কি মজা লাগে? আমার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মজা লাগে আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা কইতে। আর 16 ডিসেম্বরে যে আব্বা লোড আনলোড হয়, I hate you, মিল্লাত আবিকুম হুয়া সাম্মাকুম, কথা বলে বাঘের মতো হুঙ্কার দেন, মিল্লাত আবিকুম হুয়া সাম্মাকুম। এসব ডিসেম্বরে ডিসেম্বরে আব্বা, আমি তাকে প্রশ্ন করি না যার আব্বা ঠিক নাই, কথা ঠিক কিনা? আব্বা যদি ডাকতে হয় ইব্রাহিম খলিলুল্লাহকে প্রাণ খুলে ডাকবে। শুয়াইব আলাইহিস সালামের কয়, মা নাফকাহু মা নাফকাহু ওয়া মা ইয়াকিদু ইয়াবিন, তুমি যে সমস্ত কথা বলো টেলিভিশনে তুমি তো একটা টকশো করতে পারো না। এই কথাটা মুসা কালিমুল্লাহরও বলছি, তুমি যা বলো হয় না, কথাই তো ওয়ালা ইয়াকাদু ইয়াবিন, তুমি একটা বক্তৃতা দিতে চান না, তুমি আমি ফেরাউনের হেদায়েত করতে আসছো, হুজুরে নাকি বক্তৃতা দিতে জানো না। আমাদের ভুল ধরে যারা জমার খতিব, আল্লাহর টেলিভিশন সেন্টারে যিনি প্রতি সপ্তাহে বক্তৃতা দেয়, ওনারা কোনো বাংলা বানানোর নিয়ম জানে না, প্রমিত বাংলা জানে না, এই জানে না, সেই জানে না। অথচ এই খতিবগুলোকে আল্লাহ জাল্লাহ শানু নির্বাচিত করে এই মঞ্চে বসাইছেন। আমিন। এইভাবে গালি কত আসবে? 38। আমার এই পর্যন্ত 6-7টা হয়েছে। গণিবাসী দেখলাম যে 7টা পর্যন্ত খাইছি গোল। আরো আমার গোল কয়টা আছে? আরো 31টা বাকি আছে। কথা বলেন, চিন্তা করবেন, এগুলো নিয়ে কোনো টেনশন করবেন? আপনার কাজ হচ্ছে আল্লাহর কথাগুলো বলে যাওয়া, বলে যাওয়া। আপনারা না বললে আমার আল্লাহকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে প্রচারটা করবে? নিরবিচ্ছিন্নভাবে আপনারা বলতেই থাকুন, বলতেই থাকুন। নবীজি 13 বছর মক্কাল মুকাররমা ইসলাম প্রচার করেছে। আলোচ্য বিষয় ছিল আল্লাহ মানো জান্নাতে ঢোকো। মদিনা তৈয়বা 10 বছর ইসলাম প্রচার করেছেন। কয় বছর? 10 বছরের আলোচ্য বিষয় কুমিল্লা টাউন হল কিভাবে চলবে, কৃষি মেলা কিভাবে চলবে, তারপরে DC office, criminal law, civil court কিভাবে চলবে। আল্লাহ রসুলের 10 বছরে স্বরাষ্ট্র, পররাষ্ট্র, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, খাদ্য অধিদপ্তর, প্রতিরক্ষা, বিদ্যুৎ, জ্বালানি, গ্যাস, পরিবেশ ও জলবায়ু সব কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 বছরে শিখাই দিয়েছেন। তাইলে মক্কার 13, মদিনা তৈয়বার কত হয়? এ দুটোটা মিলি হইল কি মুহাম্মাদুর 23 বছর মিলি। যদি আপনার মসজিদের সভাপতি হজরত মুসল্লিরা ওই মদিনা তৈয়বার 10 বছর ওয়াজ যদি না শুনতে চায়, শুনলে যদি আপনাকে বলে হুজুর ধর্মের নামে রাজনীতি করে, বলার কিছুই নেই, তাকে আপনি মেসেজটা পৌঁছাবেন। যদি সে এটা না মানে তাহলে সে অর্ধেক মুসলমান, তার কলমা চেঞ্জ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর, আর ভাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্ধেক। উনি তো মদিনা তৈয়বার 10 বছর মানে না। এই মেসেজটা শুধু দিবেন। আপনারা ওলামায়ে কেরাম রবের সামনে একদিন দাঁড়াতে হবে। এই কথাটা শুধু মদিনা তৈয়বার 10 বছরের মেসেজ যারা দিছে তাদের কারো কল্যাণ নাই এই দুনিয়াতে। ইমাম, তারপরে এই আপনার সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, নেজামি সাহেব, সাইদি সাহেব, তামাম পৃথিবীতে যতগুলো লোক শহীদ হয়েছে বড় স্কলার, মদিনা তৈয়বার এই 10 বছরের কথা যারাই বলবে তাদের কল্লা থাকবে না। কল্লা দেওয়ার জন্য রেডি থাকেন। খালি মূর্খার কল্লা খাইয়েন না, গরুর কল্লা খাইয়েন না। যদি আল্লাহ আপনাকে I love you কয়, যদি মহব্বত লাগে, কল্লাটা নিয়ে যাবে। আমরা কল্লা দেওয়ার যা, তবে নবীর ওয়ারিশান আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা নবীর ওয়ারিস ওহির এলমির দৃষ্টিকোণ থেকে। আমি মহাগ্রন্থ আল কোরআনকে ওই দিন ফোন করলাম, এক বুড়িকে যখন বলল কোরআনের সাথে কোনো রাজনীতির সম্পর্ক নাই, তা আমি কোরআনের ফোন করলাম, কোরআন কেমন আছিস? আফসারী আছি ভালো। বললাম কোরআন তোর তো নাম কারিম, আবার জিগায়। কারমুন শব্দের অর্থ হচ্ছে আঙ্গুর, কারমুন শব্দের অর্থ হচ্ছে মদ। আরবিতে যারা মদ খাইয়া মাতাল হয় ওদেরকে কারিম বলা হয়। তো কোরআনের কেন কারিম বলা হয়? মাতাল যেভাবে সব দিয়ে ফেলে, ফেন্দনের লুঙ্গিটা সব দিয়ে দেয়। কোরআনের কাছে আপনি হাত বাড়ালে মহাগ্রন্থ আল কোরআন আপনাকে সব দিয়ে দিবে। কি ইনফরমেশন চান? তিবিয়ানান লিকুল্লি শাইইন, সকল কিছুর পরিপূর্ণ বর্ণনা। তা আমি কোরআনের বললাম, রে বাংলাদেশের মন্ত্রণালয় 38টা, আচ্ছা কোরআন প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, তোর কাছে কি কোনো ইনফরমেশন আছে কোরআন? কোরআনে আমাকে বলে আবার জিগায় 30টা আয়াত আছে, ওয়াজালনাল জিবালা আওতাদা। এরপরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় 2 নম্বর সেক্টর মন্ত্রণালয় 784টা আয়াত, কৃষি মন্ত্রণালয় 81টা আয়াত। আমরা তো খারিজ করি, মাল দিই মাল খায়, খারিজ, হ্যাঁ, ফর্সা, ডিপিএস, সিএস, RS। এই কৃষি মন্ত্রণালয় নিয়ে 81টা আয়াত মহান আল্লাহ বলেছেন। বেসামরিক পরিবহন, বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ 28টা আয়াত নাজিল করছেন। সুবহানাল্লাহ আমি পড়ে দিই কেমন? আর আপনারা সুবহানাল্লাহটা বিকেএসসি সিস্টেমে মারি দিলে হবে। জানি তো নামাজের সময় হয়ে যাচ্ছে, কে কাকে জাগাবে ঘুম থেকে। ভাই শোনা যায় কিনা? মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান। পাখির ডানা আর কেউ ধরে রাখে না, পৃথিবীর কোনো স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশন নয়, বিমানের ডানা আর কেউ ধরে রাখে না, আমি আল্লাহ ধরে রাখি। 28টা আয়াত আমার খুতবাতে খুলে দেখবেন, জুমার খুতবাতে ফরতে ফরতে আমি লিখে দিয়েছি। শিক্ষা মন্ত্রণালয় নিয়ে 782টি আয়াত, প্রতিরক্ষা নিয়ে 11টি আয়াত, খাদ্য অধিদপ্তর নিয়ে, খাদ্য মন্ত্রণালয় নিয়ে 132টি আয়াত, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় নিয়ে 43টি আয়াত, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ 13টি আয়াত নাযিল করেছেন। প্রিয় বন্ধুরা, বাণিজ্য মন্ত্রণালয় নিয়ে 42টি আয়াতে আল্লাহ কথা বলেছেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়ে 197টি আয়াত আল্লাহ কথা বলেছেন। আল্লাহু আকবার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন নিয়ে 31টা আয়াতে আল্লাহ কথা বলেছেন মহাগ্রন্থ আল কোরআনে। জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়ে 131টা আয়াত। আর ওই ভদ্রলোকে সাইদি সাহেবের বিরুদ্ধে টকশো করে, টক শু, টক শু।
টকশু, মৎস্য প্রাণী সম্পদ নিয়ে মহাগ্রন্থ আল কোরআন 32টা আয়াত নাজিল করেছে। কথা সেভ হচ্ছে টেলিভিশনে, কোথায় থেকে আমার পালানোর কোনো সুযোগ? আপনাদের কাছে নতুন ইনফরমেশন আর কি, কি আফসারী ভাই কি ঠিক আছে না অন্য গ্রহ থেকে আসছে? 38টা মন্ত্রণালয় কিভাবে ফাট টু ফাট আল্লাহ কথা বলছে, আফসারী ভাই কি ঠিক আছে নি, কোথায় থেকে বলে? কথা সেভ হচ্ছে। গুগল শরীফকে প্রশ্ন করবেন, ইউটিউব শরীফকে প্রশ্ন করবেন, সেখানে জবাব না পাইলে আমাকে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ নম্বর সার্বক্ষণিক খোলা। অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে মহানগর, কুমিল্লা মহানগর থেকে। আর মাত্র অল্প কয়েক মিনিট। রেডি তো ভাই? রেডি? এরপর আসে অর্থ মন্ত্রণালয় নিয়ে আল্লাহ কথা বলেছেন 46টা আয়াত। স্বাস্থ্য পরিবার কল্যাণ নিয়ে 26টা আয়াত আল্লাহ কথা বলেছেন। জাস্তাতাম ফিল ইলমি ওয়াল জিসমি। আল্লাহু আকবার। ওয়া ইয়াশফিনি। আল্লাহু একটা কথা বলার তো সুযোগ নেই, নতুবা আয়াতগুলো হিন্টস দিতাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে 258টা আয়াত আল্লাহ কথা বলেছে। আর আমাদের স্বরাষ্ট্র হলো কেমনে হেফজত ভাইকে সাইজ করা, আফসারি একটু গবেষণা করে আগাইছে তো, আরে কেমনে বোম্বাস্টিক দেওয়া যায়, জঙ্গি নাটক সাজাও, সাইজ করা, এটার নামে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আল্লাহ এগুলো পছন্দ করে না। 258টা আয়াতে আল্লাহ কিভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ঢেলে সেজে সাজাতে হবে রব্বুল ইজ্জত কথা বলেছেন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় 148টা আয়াত। ঘরের দরজা নিয়ে কথা বলছে আল্লাহ, ঘর নিয়ে কথা বলছে, ঘরের ফ্যাশন দিক দিয়ে সেখানে 16টা শানে নজুল আছে ওই আয়াতে, ঘরের ফ্যাশন দিক দিয়ে তো তারা ঢোকে আইয়ামে জাহিলিয়াতে। আর আমাদের গণপূর্ত মন্ত্রণালয় হইল কি, বাড়ির একটা প্ল্যান পাস করাতে টাকা 5 লাখ চাঁদা খাইয়া বালু দেয় একজনে, টাইলস দেয় একজনে, বিদ্যুতের তার দেয় একজনে, ইট দেয় আরেকজনে, পাথর দেয় আরেকজনে, এইভাবে শুধু বেচা কিনা চলতেছে। মহান রব্বুল ইজ্জত যে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় নিয়ে 148টা আয়াতের ওয়াজ করেছে। আপনারা ওলামায়ে কেরাম এই মেসেজগুলা আপনার সম্মানিত ইঞ্জিনিয়ার যখন শপথ বাক্য গ্রহণ করলেন ওনার সংসদে আর কি, আলমে আরো হয়, তোমাদেরকে আমি যাদেরকে ওহির জ্ঞান দিয়েছি তোমরা কি করবে, লাতু বাইয়িনান্নাহু, অবশ্যই এবং অবশ্যই, অবশ্য যতবার লাগাইতে পারেন। এখানে লাম তাকিদ বা নুনু তাকিদ সকিলে দরফাইলে মুস্তাকবিলে মারুফ, আরবিতে আর তাকিদের কোনো আর এত বড় স্ট্রাকচার আর নাই, সরফে শেষ, মানে কিয়ামত পর্যন্ত অবশ্যই তোমরা আমার মেসেজগুলো পৌঁছাইবা। ওয়ালা তাকতুমুনাহু, কোনো অবস্থায় এটা গোপন রাখবা না। প্রিয় সুধী ওলামায়ে কেরাম, বিশ্ববিখ্যাত স্কলার মুফাসসির মিল্লাহ, এ কথাটা আল্লাহ কাকে বলছেন? উতুল কিতাব, কিতাবের জ্ঞান কাকে দিছে আল্লাহ? আলেমদেরকে। আয়াতের ইন্ডিকেট যদিও বনেছিল আলেমগণ, আসলে মূলত সকল ওলামায়ে কেরাম এখানে শামিল। শপথ বাক্য কে নিয়েছেন? আল্লাহ। আমাদের বাংলাদেশে বড় বড় পদে গেলে শপথ পড়ায় না, আমি শপথ করিতেছি, কত রকমের ধারুন করে, ধারুনের প্লুরাল নম্বর যা হয় আর কি। এই শপথ বাক্যটা আল্লাহ জাল্লাহ শানু বলছেন, আমি তোমাদের থেকে ওই সময়ের কথা স্মরণ করো, এই বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের আলেমেরা, মুফাসসিরিরা, যখন আমি তোমাদের থেকে সে আলমে আরওয়া শপথ নিয়েছিলাম, গুটি কয়েক 1000 কোটি মানুষ থেকে আমি তোমাদেরকে শুধু ওহির এলেমটা দিব। একটাই শর্ত, লাতুবাইয়িনান্নাহু লিন্নাস, অবশ্য তোমরা মানুষের কাছে মেসেজটা দিবা। ওয়ালা তাকতুমুনাহু, কিতাবের কোনো অংশ তোমরা সাইলেন্ট রাখবে না। হযরত মসজিদ কমিটির সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি, বড় নেতা, ওনাদের ডরে ভয়ে সাহেব আমার কোনো কথা কি করিও না, গোপন রাখিও না। কে কয়? আল্লাহ কয়। দেখেন আল্লাহ আল্লাহ শানুর কথা কত সুন্দর, যে জাতের আল্লাহ হে জাতের কথা, মজা কত কথা, ছোট্ট একটা রায়। ফানাবাজুহু ওয়ারা জুহুরি, আর ইহুদি আলেমেরা আল্লাহর কথাগুলোরে পেছনে ফেলে দিয়েছে, মানে নিজের সুবিধা মতো। অস্তারাও বিহি সামানান কালিলা, আর তারা ফদ পদবি বাগাই নিয়ে গেছে। সারাহাতান খুনিকে যে আলেমদেরকে লটকাই ফেলায়, ওরে পর্যন্ত জান্নাতে ঠেলি পৌঁছাই দেয়। ওয়াস্তারাও বিহি সামানান কালিলা, তারা স্বল্প মূল্যে দুনিয়ার স্বার্থে তারা আমার আয়াতকে বিক্রি করে ফেলেছে। ফাবি ইসা মাইয়াস্তারু, ওইটা হেফজুর ভাই যেটা বলছেন মহান আল্লাহর কথা, লান্তাবুর, এদের ব্যবসা হলো ফাবি ইসা মাইয়াস্তারু। আর ও আমার রাস্তা যদি তোমরা ব্যবসা যদি শুরু করতে পারো, লান্তাবুর, লস হওয়া তো দূরের কথা, সম্ভাবনাও নাই। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই, কি করবো, কষ্ট যেত আমার। প্রিয় বন্ধুরা, তাহলে এই আয়াত যে ইন্ডিকেট করতেছে,
পরিষদের সদস্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, আমরা আশা করব সম্মানিত শায়েখ আমাদেরকে অল্প সময়ে তার গুরুত্বপূর্ণ নসিহত উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কুমিল্লা মহানগরী ডায়েরি বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এশিয়া মহাদেশের অন্যতম ইসলামিক স্কলার ডক্টর হেফজুর রহমান ভাই, এবং কোরআনের বাণীগুলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য নিরলস যিনি পরিশ্রম করে যাচ্ছেন আমার মোল্লা নাজিম ভাই, আমার কলিজার ভাই মুফতি আব্দুল কাইয়ুম ভাই সহ অধ্যক্ষ আমিনুল ইসলাম ভাই আছেন। আসলে প্রত্যেক কলিজার টুকরারাই আছেন। আর আমার প্রিয় ওস্তাদ এবং আমার মেয়ের ওস্তাদ মুহাদ্দিস আব্দুল হালিম সাহেব সহ প্রত্যেক কলিজার টুকরাকে আন্তরিক মুবারকবাদ। আসলে শেষ ঘন্টাতে অবস্থা কি হয় এটা তো জানেন। যত ভালো খাবারে দেয়া হোক, এটা না খায়া কিভাবে জীবনটা লই কোন রকম জুমার মেম্বারে উঠা যায়। তা আল্লাহ ঘড়িটা একটু স্লো করে দাও, সময় আমাকে যা দিয়েছে ভাইয়ে তার চেয়ে আমি 0.5% আপনাদেরকে ছেড়ে দিলাম। তা আসলে আলোচনা হয়ে গেছে, পুকুরে যদি মাছ ধরা হয়ে যায় আর আমি কি ধরবো, ধরা শেষ। যতগুলো কথা বলার দরকার ওয়ার্ল্ড ক্লাস দিক নির্দেশনা ডক্টর হেফজুর ভাই দিয়ে দিয়েছেন, কাফি। মাদ্রাসা কেন্দ্রিক যে কথাগুলো সুন্দর চমৎকার আমাদের মুহাদ্দিস আব্দুল হালিম ভাই সুন্দর করে দিয়েছেন। আর দাড়িদের অনলাইনের যে টেকনিক খুব সহজভাবে সংক্ষেপভাবে সুন্দর সাবলীল শিল্প ষষ্ঠ সম্মত ভাষায় মোল্লা নাজিম ভাই প্রেজেন্ট করেছেন। আন্দোলনমুখী যে স্ট্রাকচার, সুন্দর কথা বলেছেন আমাদের মামুন ভাই, কথা আর নাই। তা আমি শুধু একটা কথাই বলবো, আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকাল্লাযিনা উতুল কিতাবা লিতুবাইয়িনান্নাহু লিন-নাস ওয়ালা তাকতুমুনাহু ফানাবাযুহু ওয়ারা যুহুরিহিম ওয়াশতারাউ বিহি সামানান কালিলা ফাবিইসা মা ইয়াশতারুন। এই আয়াতে কারিমাটা সূরা আলে ইমরানের 198 নম্বর আয়াত। সংক্ষেপ অর্থ।